এই জন্য নবী বললেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে সতেরোটা শিক্ষা দান করিও। কটা কটা কটা? এক নাম্বার বলা হয়েছে আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা বেড়ে যাবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দেয়, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল নষ্ট করবে বলে দিলাম। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। তিন নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। চার নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। পাঁচ নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন গোসলখানায় পেশাব যেন না ফেরে। ছয় নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি হাতের চুড়ি যেন একের বেশি ব্যবহার যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজের শিক্ষা দেবে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে শিক্ষার আদব শিক্ষা দেবে, ভাষা শিক্ষা দেবে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তোরাম তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। তা বলে প্যান গেঞ্জি পরাতে যাও ওটা বলিনি। এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদর ভালোবাসা দিয়ে ডাকবে, যে নামে ডাকলে তাদের মনটা একটু খুশি হয়ে যায় ওই নামে ডাকবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এই এখন ডাক দুই রকমের, বুড়োদের একটা ডাক, ইয়াংদের একটা ডাক। তা কোন ডাকটা আগে শুনবে, বুড়োদেরটা না ইয়াংদেরটা? দুটোই বলি নাকি? তাহলে বুড়োদেরটা আগে হোক, দাড়িটার পেকে গেছে তো ওই জন্যে। চলো বুড়োদেরটা ডাক আগে হচ্ছে। পঁচাশি বছরের বুড়ো স্ট্রং, আশি বছরের বুড়িকে ডাকছে মেজাজ দিয়ে, ওই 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 যেন গরু তাড়াচ্ছে। তথাপিও কোনোদিন শুনেছেন ওই বুড়িটা, আশি বছরের বুড়িটা কোনো ছেলের সঙ্গে পালাতে? আরে ভাই বলুন না, দেখেছেন? পারেন কেন? পাবেন না, কারণ বাপ যেটা ধরে দিয়েছে সেইটাকে নিয়েই সংসার করছে, মরণ পর্যন্ত তার ঘরে পড়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন নতুন বিয়ে করছে, নতুন করে সব বিয়ে করছে। এখনকার বিয়ে করতে গেলে বাপেদের লাগে না, জানো তো বাপ? হ্যাঁ হ্যাঁ, বাম্মা জানে না ছেলে বিয়ে করে নিয়ে চলে এসেছে, ছেলে বাম্মা জানে না।
তেরো বারো বছর আট বছর পরে ছেলে বাড়ি এসছে, সাথে একটা মেয়ে আসছে। তো বলছে বাবা এটা কে? বলছে আব্বা তোমার বৌমা। এই সালাম কর, সালাম কর, সালাম সালাম করছে। আচ্ছা বাবা ওই ছেলেটা আবার কে পাশে? বলছে ওটা তোমার আমার ছেলে গো আব্বা। ওর বয়স কত? আব্বা তেরো বছর। বাবা তুই তো বে করেছিস শুনলাম আট বছর, তেরো বছর ছেলের বয়স কেন? আর খুললাম না, আর খুললাম না, এই পর্যন্ত থাক। এরপরে বলা হলো এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বললাম, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। জিজ্ঞাসা করা হলো স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত ভালোবাসা বেড়ে যাবে। এই ওয়াজটা শোনার পরে মুরব্বীরা মনে মনে বলছে, ওরে মারুফ, গোকুলনগরে কুড়ি বছর আগে কেন ওয়াজটা করলি না? তো চাচি আর শুতে নেই না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। ওই দেখেন মুরব্বী একদম ভালো করে গিলতে চাই, দেখেন ও ভালো করে গিলে নিচ্ছে। হ্যাঁ যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, আমার ওয়াজটা হাসির ছলে ছুরি মারা ওয়াজ। এ ওয়াজ বুঝতে গেলে একটু ব্রেন দরকার। শুধু তাই নয়, এরপরে বলা হয়েছে এই এখন যুবক ছেলেরা নতুন নতুন বিয়ে করছে তো, আর বউদের ডাকছে কিভাবে দেখুন। বুড়োর ডাকটা তো শুনলেন, আর ইয়াংদেরটা শুনুন। নতুন ছেলে বিয়ে করে বউকে ডাকছে, ও সোনা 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 রূপ তামা লোহা বলার পরে ছ ছেলের মা, তিন ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেটি? তা কোনটা ভালো বিবেককে প্রশ্ন করো। চলো এগিয়ে যাচ্ছি। এরপরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে, হাদিস পা হাদিসের কথা গো বাপ, আমার বাবার কথা বলতে আসিনি। নবী বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে চুমা দান করবে, চুমা দেবে, চুমা কিস কিস। কোথায় কোথায় চুমা দিতে হবে ভালো করে শুনে নাও। আল্লাহর নবীর হাদিস, নবী বলেছেন কুব্বালাতুল খাদ্যে, মানে কুব্বালাতুল খাদ্যে মানে গালে, গালের এই অংশতে চুমো দেওয়া ভালো। আল্লাহর নবী বলেছেন গালের এই নরম অংশতে চুমো দেবে, আর যদি এই শক্ত অংশটায় যদি চুমো দিয়েছো, এই শক্ত জায়গাটায় হাড়ে চুমা দিলে মেয়েদের মেজাজ গরম, রাগ, হিংসা থাকে। তা তুমি তোমার সে স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে কেন? তুমি তো উল্টো জায়গায় চুমো দিয়েছো, তা কি হবে? এরপরে বলা হয়েছে কুব্বালাতুল আইনাইনে, হাদিস রে বাপ, আমার কথা নয়, এই হাদিসগুলো আপনাদের কেউ বলে না, এই মজার হাদিসগুলো কেউ বলে না তো। কুব্বালাতুল আইনাইনে, নবীর হাদিস, নবী বলেছেন দুই চোখের মাঝখানে চুমা দেবে, তার মানে কপালে। আর তিন নাম্বার হলো কুব্বালা তুলইয়া দিয়ে হাতে চুমা দেবে। এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, নারীদের যখন চুমা দিতে হয় কোন জায়গায় চুমা দিতে হয়? রসুল বলেছেন, আল্লাহর নবী বলেছেন, খবরদার এই জায়গায় চুমা দেবে না। এই জায়গায় চুমা দিলে কি হয়? এইখানে যে রগগুলো আছে, মেয়েদেরকে এই জায়গায় চুমা দিলে হিংসা, রাগ, ঘৃণা, অভক্তি এর মধ্যে থাকে। চুমা দেওয়ার নিয়ম হলো এই জায়গাটায়, এই জায়গাটায় উনিশটা রগ আছে। কটা কটা কটা? উনিশটা রগ আছে এর মধ্যে। এই রগের উনিশটা রগের মধ্যে থাকে দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, এতগুলো জিনিস থাকে। যখন এই জায়গাতে চুমা দেয়, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয়ে যায়। এখন যারা করতে এই চুমা দিতে পারোনি, এখন বলা হচ্ছে আগামীকাল থেকে কাজা আদায় করে নেবে। বাপেরা, ও কটা বাজে? ওই আর বেশি বাকি নেই বাপ, টাইম হয়ে গেছে, অনেকক্ষণ বকে ফেলেছি। চলো এরপরে আসছি। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদর ও ভালোবাসা দিয়ে ডাকবে। তারপরে বলা হয়েছে, দেখবেন মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে বেশি সন্দেহ করা, ঠিক না বেঠিক? সন্দেহ করা স্বামীকে। দেখবেন আপনি প্রতিদিন রাত আটটায় বাড়ি আসেন, তিন দিন রাত দশটায় বাড়ি ঢুকুন, তিন দিন বেশি নয়, তিন দিন রাত দশটায় বাড়ি ঢুকুন, সিবিআই তদন্ত হবে। ঠিক না ঠিক? সিবিআই অফিস থেকে আপনার বউ গরিব বাবরা প্রথম দিন রাত দশটায় বাড়ি ঢুকবে, আজকে রাত দশটা বাজলো কেন? তা আপনি বললেন এই গোকুলনগরের একটু ঝামেলা চলছিল, ওখানে এটা আটকে গেছিলাম, তোমার কিছু হয়নি তো? না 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 আমি চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, প্রথম দিনের ভাষা। দ্বিতীয় দিন রাত দশটায় বাড়ি ঢুকুন, আজও রাত দশটা। হয়তো আপনি বললেন এই যে পাঁশকুড়া ঝামেলা চলছিল, কেন ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না, এদিক দিয়ে আসতে পারলে না, ওদিক দিয়ে আসতে পারলে না? ও নিজে চারটে রাস্তা বলে দেবে, চিন্তা নেই। তৃতীয় দিন রাত দশটায় বাড়ি ঢোকো, তৃতীয় দিন রাত দশটায় বাড়ি ঢুকলে কিচ্ছু বলে মেজাজ গরম, পকেট থেকে মোবাইলটা কেড়ে নেবে। দেখি মোবাইলটা, বলে মোবাইলটা নিয়ে বলে হোয়াটসঅ্যাপ খোলো। হোয়াটসঅ্যাপ খুলে যদি দেখে হোয়াটসঅ্যাপে কি আছে, ডিবিতে যদি কোনো মেয়ের ছবি থাকে, হায় হায় সারা রাত ঝামেলা চলবে। এ মেয়েটাকে, এর বাড়ি কোথায়, এর গোষ্ঠী কোথায়, ফোন করো এক্ষুনি, কথা বলো, আমি কথা বলবো, কে হয়। আরে সারা রাত ঝামেলা করে সকালবেলা আপনি পাঁশকুড়ায় কাজে চলে যাবেন, ও করবে কি মৌলভী সাহেবের কাছে তাবিজ করতে ছুটবে। এই মা বোনেরা, গোকুলনগরের মা বোনেরা শুনে নাও, আমি একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি এই গভীর রাতে শেষ তাহাজ্জুদের সময়। এক্ষুনি আজান হবে, আর দু মিনিট বাকি। শুধু তাই নয়, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে জীবনে কোনোদিন মারধর করতে পারবে না। কোন স্বামী যদি, এই ভালো করে শুনে নাও, হাসবে পরে, কোন স্বামী যদি তার স্ত্রীকে বিনা অন্যায় মেরে যদি একটা দাঁত ভেঙে দেয়, তিনটে উট ক্ষতিপূরণ লাগবে। হলো? কোন স্বামী যদি তার স্ত্রীকে মেরে যদি একটা হাত ভেঙে দেয়, দশটা উট ক্ষতিপূরণ লাগবে। এই দেখেছেন জিবরাইল মিকাইল কিরম ঢুকছে ফেরেশতারা একটা একটা করে, এই দেখ, বস বস, জিবরাইল ফেরেশতা সব ঢুকে পড়ছে। চলো চলো এরপরে আসছি। কোন স্বামী যদি তার স্ত্রীকে মেরে যদি একটা চোখ নষ্ট করে দেয়, তিরিশটা উট এই হাত ভেঙে দিলে কি হবে? দশটা উট লাগবে। চোখ নষ্ট, একটা চোখ নষ্ট করে দিলে তিরিশটা উট ক্ষতিপূরণ লাগবে। কোন মেয়ে ছেলে, কোন স্বামী যদি তার স্ত্রীর চুলের মুঠি ধরে চিৎ করে ফেলে, পেটে যদি লাথি মারে, যদি পেটে বাচ্চা থাকে, যদি বাচ্চা মারা যায় বা নষ্ট হয়ে যায়, ওই স্বামীকে চল্লিশটা উট ক্ষতিপূরণ দিতে হবে। একটা উটের দাম যদি এক লাখ টাকা হয়, চল্লিশটা উটের দাম চল্লিশ লাখ টাকা। ওরে বিক্রি করে বিক্রি করলে কেউ চল্লিশ লাখ টাকায় নেবে? হাড়ে গোসে কেটে বিক্রি করলে তাও তো নেবে না। মানুষের গোশ এখন কত করে কিলো? বারোশো টাকা কিলো। কত বললাম? বারোশো টাকা কিলো গো মা, চিনে বারোশো টাকা কিলো মানুষের মাংস। ছি ছি ছি, হায় রে আল্লাহ, পৃথিবীতে এমন মানুষ হয়েছে, মানুষ মানুষের মাংস খেতে শুরু করে দিয়েছে। এই জন্য অনুরোধ করে বলি বন্ধুরে, বাড়িতে গিয়ে ভেবো, আমার এই ওয়াজগুলো সাময়িক শুনতে হাসি লাগলো, কাল সকালবেলা হাসিগুলো বাদ দিয়ে দেবে, যত হাসি আছে সব বাদ দিয়ে দেবে, আর মূল কথাগুলো নিয়ে মূল্যায়ন করবে। কেন হাসির ছলে কথাগুলো বলছিলাম, হাসি হাসি কেন ওয়াজটা করছিলাম? গভীর রাত, যাতে ঘুমটা ছেড়ে যায় আর ওয়াজটা কোরআন আর হাদিসের বাণীটা কলজের ভেতরে ঢুকে যায়, এই জন্য একটু হাসির ছলে কথাগুলো এই গভীর রাতে বলতে হলো বাবা। দেখতে দেখতে শেষ হয়ে গেল বাবা, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, আজানের টাইম হয়ে গেছে। একটু আসুন নবীর প্রতি দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব। ইয়া নবী, এই এই সকলকে।